হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি নতুন একটা ব্লগ নিয়ে আইছি। দেখো, আমরা অল্প ঘুরতে আইছি, মানে এদিকে তোমরা দেখতেই আইছো জায়গাটা কিরকম। দেখো বন্ধুরা, আমরা কোন জায়গায় আইছি। এটা আমরা মানে একটা জিনিস নিতে আইছি, তোমরা দেখতেছো, তোমরা দেখাইতেছি, দাঁড়াও। আমরা ভাষাতে এটা তুতমা বুইল্লা কই, তো তোমরা ভাষাতে কি কও আমরা জানি না, কিন্তু আমরা ভাষাতে এটা তুতমা বুইল্লা কই। এই জিনিসটা অনেক কাজে লাগে, ওষুধ আনা। তো গাইস দেখো তোমরা, এই যে এই জিনিসটা আমরা নিতে আইছি, এই জিনিসটা এটার নাম হইলো তুতমা। দেখো তোমরা, দেখাইতেছি আরো একটু কাঁচা কাঁচা জুনটাই যেটা, এই যে ব্যাগে ভরতাছি, এই জিনিসটা লাগে আমরা। তোমরা দেখতেই পাচ্ছ, এটার নাম আমরা তুতমা বলে কই, তোমরা কি বলো আমরা জানি না, তোমরা ভাষাতে কি বলে। তো বন্ধুরা, বেঙ্গালুরু এত একটা ঠান্ডা নাই, তার কারণটা মানে এত একটা মোটাও না, পাতলা পাতলা পিনছি, এটা বেশি মোটা না। তো বেঙ্গালুরু এত একটা ঠান্ডা নাই এখানে, বুঝছো? মানে শিলিগুড়ি আর আসাম যেমন ঠান্ডা পুরা, এখন তো মানুষ ঘুমায় রইছে, সবাই ঘুমায় রইছে, এখনো ঘুম থেকে উঠে নাই। 9টা 9:30টার দিকে উঠবো, অনেক লেট করে উঠবো। কিন্তু ঘরের বউগুলা যতই ঠান্ডা হোক যতই জি হোক সকালে উঠবো, সকাল 5টার সময় উঠে ওইটা ঘরের কাজ সব কর্ম করে, কাজকর্ম করে। তার কারণ হইছে যে এটাই, কারণ ঘরের বউয়ের কাজই এটা, সকাল সকাল উঠো, সকাল সকাল উঠে সাইডে দিয়ে যত কাজ আছে এগুলো সব করো, কমপ্লিট করো, এগুলাই কাজ ওদের। তাই এগুলা কথা বাদ দিলাম। তো আমার প্লেসটা কেমন লাগতেছে দেখো তোমরা, এই যে বেঙ্গালুর, এই যে এই রাস্তা দিয়ে আমরা, এই যে আমার রুম এই যে ওইদিকে আছে, ওইখানে একটা বিল্ডিং আছে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, ওই বিল্ডিংটার পিছনে আমার রুম আছে। আমি বেঙ্গালুরে একটা জব করি, মানে সুপারভাইজারের জব করি। তো তোমরা দেখো। তো বন্ধুরা, আমিও ইউটিউব চ্যানেলে, আমার একটা পেজ আছে, ছোট্ট মোটো পেজ, তো তোমরা অল্প সাবস্ক্রাইব করে দিবা সবাই মিল্লা। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ, রাধে রাধে।